আসসালামু আলাইকুম, আমরা এখন আছি সোনাইমুড়িতে। আর এই সড়কটা হচ্ছে যে কুমিল্লা নোয়াখালী মহাসড়ক। এদিকে হচ্ছে যে হাতের বাঁ সাইডে গেলে চৌমুহনী চৌরাস্তা এবং সামনে একটা গোল চক্কর আছে, ওইখান থেকে হাতের ডান সাইডে গেলে সোনাইমুড়ি বাজার, এরপরে রামগঞ্জ বা ওইদিকে। আর আমার পিছনে এখানে আরেকটা চৌরাস্তা আছে, এটাকে সোনাইমুড়ী চৌরাস্তা বলে। সোজা গেলে কুমিল্লা এবং কি হাতের এদিকে বাঁ সাইডের ওদিকে গেলে, এদিকে গেলে হচ্ছে সাতার ভাইয়ের ওদিকে, এবং কি আরেকটা গেছে বাজারের দিকে। তো আজকের ভিডিওতে আমি ড্রোন ভিউর মাধ্যমে এদিক থেকে, মানে এদিক থেকে একদম এদিকে সোনাইমুড়ী চৌরাস্তা দেখতে কেমন ওইটা পুরাটা দেখাবো। তো ঠিক আছে,
উপরের থেকে আপনাদেরকে দেখাচ্ছি সোনাইমুড়ি বাজার। যে সড়কটা এখন দেখতেছেন এটা রামগঞ্জের দিকে গেছে এবং কি উপর থেকে রেল লাইনটা দেখা যাচ্ছে এবং কি সোজা কুমিল্লা নোয়াখালী মহাসড়কটা এখন দেখা যাবে। তো আজকের ভিডিওতে আমি বাজারের সামনে যে সার্কেলটা আছে বা গোল চক্কর, ওটা থেকে একদম কুমিল্লা নোয়াখালী যে মহাসড়কটা আছে ওই মহাসড়ক ধরে একদম সামনের দিকে যে গিয়ে সোনাইমুড়ি যেটা চৌরাস্তা বলা হয়, সোনাইমুড়ি চৌরাস্তা ওইখান পর্যন্ত যাব, পুরাটা আমি আপনাদেরকে দেখাবো। সোনাইমুড়ি বাজারের আশেপাশে থেকে কিংবা ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি সোনাইমুড়ি বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন। এমনিতে সোনাইমুড়ি বাজারের আশেপাশে অনেকগুলো মতামত কিন্তু দেওয়া আছে, ইনশাল্লাহ আমি পরবর্তীতে ওগুলা নিয়ে কাজ করব। তো আমরা এখন অলরেডি মহাসড়কের উপরেই আছি, আপনারা তো দেখতেছেন। আমি উপর থেকে একদম সুন্দরভাবে পুরাটাই দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভবিষ্যতে এ ধরনের ভিডিও দেখতে চান কিনা বা পাইতে চান কিনা অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
একটু সামনে গেলে সোনাইমুড়ির যে চৌরাস্তাটা আছে ওইটা দেখা যাবে। আমি সোনাইমুড়ি চৌরাস্তার ওখান পর্যন্ত যাব এবং কি ওইখান থেকে একদম চারোদিকে একদম ঘুরাই একটু করে দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।